তাদের নাম শুনেন, পশ্চিম দিকের প্লেয়ার আকরাম, বাড়ি ক্যান্টনমেন্ট তাজা বাড়ি।
এই যে লাইভ
দেলোয়ার হোসেন, বাড়ি গিলাতলি, পূর্ব দিকের প্লেয়ার। পুরো 50 মিনিট রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। ধন্যবাদ।
হয়তো অনেক বলে পানি খাইবো, ও হয়তো অনেক পানি খাইবো। খাওয়া না আগে খাইলে ভালো, পরে পানি খায়, পানি খাওয়ার নিয়ম নাই।
আমরা দেখতে পাচ্ছি আকরাম এবং দেলোয়ারের খেলা
তাদের ভাই
এখনই শুরু হয়ে যাবে। আকরাম এবং দেলোয়ারের খেলা
খেলার আগে পানি পানি
আমরা দেখতে পাচ্ছি আকরাম এবং দেলোয়ারের খেলা। আকরাম এবং দেলোয়ারের খেলা দেখতে পাচ্ছি।
শেষ।
আকরাম এবং দেলোয়ারের খেলা দেখতে পাচ্ছি। গিয়াতলি থেকে আগত আকরাম, গিয়াতলির দেলোয়ার এবং রয়েছে আকরাম, হোসেনপুর তাজের বাড়ির আকরাম। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই জানাবেন লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা।
এতে খালি আসে, এতে খালি আসে।
লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা অবশ্যই জানাবেন।
কালো কালো প্যান্ট পরে হইতো
আমি এত নরমাল
গিয়াতলির দেলোয়ার এবং
আকরাম,
না,
আকরামের খেলা,
আর দেলোয়ার নীল প্যান্ট পরে হইতো
কাম জানে ভালো,
আকরামের খেলা দেখতে পাচ্ছি।
দেলোয়ার মারুফ।
শক্ত
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কুস্তি খেলায়
মুকুল থেকে মুস্তাক মাল আসেনি।
সুযোগ লই এবার মনে যায়।
রিপন ভাই না ভাই, রিপন ভাই আসে নাই।
আজ নরম সাইকেল না
অলিপুর, কালীরবাজার ইউনিয়ন অলিপুর অনুষ্ঠিত।
অসাধারণ খেলা দেলোয়ার এবং আকরাম। দেখা যাক খেলাটি কেমন হয়,
জানে বুঝে
দেখা যাক খেলাটি কেমন হয়। ফলাফল কি আসতে পারে অবশ্যই জানাবেন।
তোর বাড়িতে বড়
মিছিল নিয়ে যুক্ত রয়েছে, ওকে ধন্যবাদ। কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, নজরুল ইসলাম ভাই যুক্ত রয়েছে, ধন্যবাদ নজরুল ইসলাম ভাই, ওমান প্রবাসী নজরুল ভাই, ইফতারপুরের কৃতি সন্তান ওমান প্রবাসী, ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত থাকার জন্য। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন। শহীদ মিয়া আমাদের সাথে যুক্ত রয়েছে।
আতিক মালকি আইছে? আতিক মালকি এটা তো চিনি না ভাই, সম্ভবত ব্যথা পেয়েছে আকরাম। জুবাইর হোসেন ভাই আসি, ধন্যবাদ জুবাইর ভাই লাইভে যুক্ত থাকার জন্য।
প্লেয়ার ইনজুরি হওয়ার কারণে খেলাটি সমাপ্ত।
রক টানা খাইছে, রক টানা।
আকরাম ব্যথা পেয়েছে, আমরা দেখি।
খেলাটি ড্র করে দেওয়া হয়েছে প্লেয়ার ইনজুরি হওয়ার কারণে।
না, রক টানা খাইছে।